মনোবিজ্ঞান চর্চা। আজকে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি বই নিয়ে। বইটির নাম হচ্ছে মনোবিজ্ঞান চর্চা এবং বইয়ের লেখক হচ্ছেন লিপি গ্লোরিয়া রোজারিও সিস্টার ও james simon das. এই বইটি যারা মনস্তাত্ত্বিক এবং Psychology নিয়ে লেখাপড়া করছেন বা এই বিষয়ে আগ্রহী, এই বইটি নিয়ে আপনারা শুরু করতে পারেন। যারা এখনও চিন্তা করছেন যে কোথা থেকে শুরু করব, তাদের জন্য হাইলি রিকমেন্ডেড, আপনারা এই বইটি থেকে অবশ্যই শুরু করতে পারেন। এই বইয়ের মধ্যে সবথেকে ভালো দিকটি হচ্ছে, আপনি যখন বইটি পড়বেন এখানে আপনার একদমই একাডেমিক কোনো পড়া বা প্রেশার অনুভব হবে না। আপনার মনে হবে আপনি আপনার কোনো বন্ধুর সাথে কথা বলছেন। অর্থাৎ এই বইয়ের মধ্যে প্রত্যেকটি উদাহরণ এতটা সরল এবং বাস্তবিক হিসেবে তুলে ধরা হয়েছে, যেখানে আপনি খুব সহজেই আপনার ঘটনাগুলোর সাথে রিলেট করতে পারেন। বইটিতে প্রত্যেকটা উদাহরণ বাস্তব এবং ছোট ছোট গল্প দিয়ে সাজানো, যার জন্য খুব সহজেই বইটির উদাহরণগুলোর সাথে এবং ঘটনাগুলোর সাথে আমরা সংযুক্ত হতে পারি। এতে করে খুব সহজেই প্রত্যেকটা বিষয় আমাদের খুব সহজ বোধগম্য হয়ে যায়। এখন প্রশ্ন হলো, বইটি কারা পড়বেন বা কেন পড়বেন? এই বইটি যারা মনোবিজ্ঞান নিয়ে লেখাপড়া করছেন বা মনোবিজ্ঞান বিষয়ের সাথে সংযুক্ত, অথবা যারা মনোবিজ্ঞানের সাথে সংযুক্ত না কিন্তু আপনার পাশের মানুষটির মানসিক অবস্থা জানতে চান বা মনোবিজ্ঞানের এই বিষয়গুলোর সাথে ইন্টারেস্টেড, তারা এই বইটি অবশ্যই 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 পড়বেন। কেননা এই বইটির মাঝে খুব সুন্দর করে মনস্তাত্ত্বিক এবং সাইকোলজিক্যাল প্রত্যেকটা বিষয় খুব বাস্তববাদী এবং উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে। যারা নিজেকে অনেক ভালোভাবে বুঝতে চান এবং অন্যের মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো নিয়ে রিসার্চ বা চিন্তা ভাবনা করতে চান, তারা অবশ্যই বইটি একবার পড়ে দেখবেন। সব মিলিয়ে মনোবিজ্ঞান চর্চা এই বইটি একটি তথ্যবহুল এবং আকর্ষণীয় একটি বই। অর্থাৎ যারা প্রথমবার মনোবিজ্ঞান নিয়ে ঘাটাঘাটি করছেন বা রিসার্চ করার চিন্তা করছেন, তারা অবশ্যই এই বইটি পড়বেন এবং বইয়ের সাথে আপনাদের যেই জ্ঞানটা আপনারা অর্জন করতে চাচ্ছেন তা মিলিয়ে দেখবেন। অবশ্যই এটা আপনার জন্য অনেকটা উপকারী হবে। সুতরাং আপনি যদি এখনও বইটি না পড়ে থাকেন, আমি বলবো হাইলি রিকমেন্ডেড, আপনি যেন বইটি একবার হলেও পড়ে দেখুন। এতে আপনার জন্য অনেক বেশি সহজ এবং বোধগম্য হবে Psychology বিষয়টি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং লাইক করে দিবেন। কমেন্টে আপনার যদি কোনো প্রশ্ন থাকে এ সম্পর্কে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন।